তো আমাদের এই নেক্সট কন্টেস্ট্যান্ট হাল্ক, হাল্কের মতো একটু মাসল দেখাতো আলিফ, মাসল দেখা, হাল্ক স্ম্যাশ এরকম কর। আচ্ছা, তো আমরা খেলাটা শুরু করি। খেলার নাম কি?
Repeat after me.
কইলি কেন? তুই তো আউট। আমি তো বলছি খেলাটা শুরু করি। আর একটা সুযোগ দেবো।
আপনি শুরু করেন নাই।
গাইস কমেন্ট করে জানান যে আমার কি আর একটা সুযোগ ওকে দেওয়া উচিত কি না। যদি উচিত হয় তাহলে ইয়েস, যদি উচিত না হয় নো। তো দিলাম তোকে একটা সুযোগ, যা, let's get started.
Let's get started.
<laughs> তোমার নাম কি?
তোমার নাম কি?
তুমি কি দিয়া ভাত খাইছো?
তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
রোজা রাখিস নাই?
তুমি রোজা রাখিস নাই?
রোজা রাখছে। গরুর মাংস নাকি খাসির মাংস?
গরুর মাংস নাকি খাসির মাংস?
মুরগির মাংস তো ভাল লাগে না, তাই না?
মুরগির মাংস তো ভাল লাগে না, তাই না?
আচ্ছা, তোমার বাসায় কয়জন আছে?
আচ্ছা, তোমার বাসায় কয়জন আছে?
লজ্জা পাইতেছো কেন? তুমি এমন এমন করতেছো
লজ্জা হইতেছো কেন? তুমি এমন এমন করতেছো
কেমন? কেমন করতেছি দেখাইলি না তো। আচ্ছা, ও আউট, ও লাস্টেরটা বলতে পারে নাই, ওর জন্য
লাস্টের টাইম কইলাম না,
লাস্টেরটা তুমি বলো নাই। আচ্ছা, ওর জন্য একটা জোরে, আচ্ছা ঠিক আছে, কি কি কি, আচ্ছা কেমন কেমন করছি এটা ঠিক আছে, ওর জন্য একটা জোরে হাততালি দাও সবাই।
এমন এমন করছেন, এমন এমন।